Jungkook দশটি মজাদার ফ্যাক্ট যেগুলো জানলে তোমরা হাসতে হাসতে মঙ্গল গ্রহে চলে যাবে, আর লাস্টেরটি তো একটু বেশি মজার হবে। সো নাম্বার ওয়ান, Jungkook একটি স্পেশাল ট্যালেন্ট রয়েছে, সেটি হলো সে যে কোনো সিচুয়েশনে ঘুমিয়ে যেতে পারে। যেমন ধরো কোথাও বসে আছে কিংবা দাঁড়িয়ে আছে, অথবা কারোর সাথে ফোনে চ্যাট করছে, কিংবা কলে কথা বলতে বলতে হুট করে ঘুমিয়ে যায়। এমনকি একবার তো সে লাইভের মধ্যেই ঘুমিয়ে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছিল। হা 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 হা। সো তোমরা কে কে সেই লাইভটি দেখেছিলে কমেন্টে জানাতে পারো। নাম্বার টু, ব্যানানা মিল্ক তার পছন্দের খাবারগুলোর মধ্যে একটি। সে ব্যানানা মিল্ককে এতটাই পছন্দ করে যে সুপার শপে গিয়ে দুটো একসাথে না পেলে অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েন। এতেই বোঝা যায় এই খাবারের প্রতি তার ভালোবাসা কতটা গভীর, আর তিনি অনেকবার স্বীকারও করেছেন এটি। নাম্বার থ্রি, তার সেক্সি মাসেল এবং পারফেক্ট বডির জন্য ফ্যানরা তাকে জন সিনা নামে ডাকে এবং তিনি সবসময় তার মাসেলের জন্য গর্ববোধ করেন। ইভেন একবার তো সে তার শক্তিমত্তার পরীক্ষা করার জন্য জিমিনকে এক হাত দিয়ে উপরে তুলে ফেলেছিলেন। তারপর জিমিন বলেছিল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
নাম্বার ফোর, যেমন তিনি নাচতে পারেন তেমনি খুবই ভালো গাইতে পারেন। খেলাধুলায়ও তিনি বেশ এক্সপার্ট। তবে একটা জিনিসেই সে কাঁচা, সেটি হচ্ছে ড্রয়িং। তার ড্রয়িং করা ছবিগুলো দেখলে বাকি সদস্যরা হাসতে হাসতে কোমায় চলে যায়। সো তোমরা ড্রয়িংয়ে কতটা এক্সপার্ট অবশ্যই কমেন্টে জানাতে পারো, আর তোমরা চাইলে তোমাদের ড্রয়িং করা ছবিগুলো আমাকে ইনস্টাতে পাঠাতে পারো। নাম্বার ফাইভ, একবার সে চিংড়ি মাছ খেতে গিয়ে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে ফেলেছিল। সে এত জোরে চিংড়ির শক্ত পায়ে কামড় বসিয়েছিল যে তার দাঁতই ভেঙে গিয়েছিল। চিংড়িতে কামড় দিয়ে এই দশা, বেচারা না জানি বউকে পেলে কি করবে আল্লাহ জানে।
ओ भाई, मारो मुझे मारो।
নাম্বার সিক্স, প্রায় সময় সে হাঁটতে চলতে গিয়ে কোনো না কোনো কিছুর সাথে ধাক্কা খেয়ে সেটি ভাঙবেই। বেচারা আর এম রাগ করে জিনিসপত্র ভাঙচুর করে, আর Jungkookকে তো আশেপাশের সমস্ত জিনিসপত্র নিজে থেকে আকর্ষণ করে। পরে Jungkookের ছোঁয়ায় সেটি ভেঙে যায়। হা হা হা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নাম্বার সেভেন, সে মাঝে মাঝে এমন এমন রিয়েকশন দেয় যেটা পুরাই হাস্যকর বা কিউট স্বভাবের হয়ে থাকে, আর সেটা এতটাই কিউট বা ফানি হয় যে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সেজন্য তাকে মিমি বয় নামেও ডাকা হয়। নাম্বার এইট, Jungkookের একটি স্পেশাল ট্যালেন্ট হচ্ছে সে অদ্ভুত অদ্ভুত শব্দ করতে পারে। যেমন সে বিভিন্ন পশু পাখির সাউন্ড হুবহু নকল করতে পারে, মাঝে মাঝে ভূতের মতো সাউন্ডও করতে পারে, এমনকি মেয়েদের মতো করেও কথা বলতে পারে। নাম্বার নাইন, একবার Jungkook মাইক্রোওয়েভের মধ্যে রামিন রান্না করতে গিয়ে তুলকালাম কাণ্ড ঘটিয়ে ফেলেছিল। সে পানি না দিয়ে রামিন রান্না শুরু করে দেয়। কিছুক্ষণ পর সব রামিন পুড়ে যায় আর ঘর ধোঁয়ায় অন্ধকার হয়ে যায়।
আর একটু হলে যেন আগুনই ধরে যেত। তারপর থেকে সে রান্নাঘরের জিনিসপত্র খুবই সতর্কতার সাথে ব্যবহার করে। বিশেষ করে ওই ঘটনার পর থেকে সে মাইক্রোওয়েভ জিনিসটাকেই খুবই ভয় পায়। নাম্বার টেন, একবার Jungkook ছেঁড়া প্যান্ট নিয়ে মঞ্চে উঠে পারফর্ম শুরু করে দিয়েছিল। সে আর এটি খেয়াল করেনি, কিন্তু আর্মিরা ছাড় দেয়নি। তারা ঠিকই বিষয়টিকে নোটিস করেছেন, কারণ বিটিএস আর্মি বলে কথা, এইখান থেকে ছাড় পাওয়ার কোনো উপায় নেই। কি বলো আর্মিরা, ঠিক বললাম তো নাকি? হা হা হা। সো এই ছিল Jungkook এর দশটি মজাদার ফ্যাক্ট। কোন ফ্যাক্টটি তোমার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর ভিডিওটি ভালো লাগলে তোমার আর্মি ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দিতে পারো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারো। সো দেখা হচ্ছে পরের কোনো মজার ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।